ওই পিচ্ছে এক কাপ চা দে।
এই বিচি, এই কই গেলি? টেবিলটা মুছ দে, লোক আসতে দেখিস না? চা দে, চা দে, অনেক চা দে।
ওই কাপটা ভেঙে ফেললি আর তোর মজা দেখাইতেছি। ওই উঠ, কাজের মধ্যে মন লাগে না, না উঠ, মন মন।
এই কাপ ভাঙছে, কাপ জোড়া লাগানো যাব, কিন্তু পিচ্চির মন ভাঙলে মন জোড়া লাগানো যাব না। এ চল, তুই আজকে থেকে আমার সাথে থাকবি।
আসসালামু আলাইকুম স্যার।
হ্যাঁ ইঞ্জিনিয়ার সাহেব, কোথায় আছেন?
হ্যাঁ, আমি তো আপনার পুরাতন বাংলো পরিদর্শনে আসছি।
বস্তিতে আসেন, আমি বস্তি পরিদর্শন করব।
ঠিক আছে, আপনি যান, আমিও আসতেছি।
বস্তিটা উচ্ছেদ দেওয়ার পরে রাস্তার কাজ আগে ধরতে হবে, এই বিষয়টা তুমি নোট করে রাখো।
জি বস।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন স্যার?
আলহামদুলিল্লাহ।
বসেন। স্যার, এটাই হচ্ছে খায়েরতলা বস্তির ম্যাপ। ফুল ম্যাপ হচ্ছে খায়েরতলা বস্তির। এটা হচ্ছে বস্তির রাস্তা, আর এটা হচ্ছে খায়েরতলা বস্তি। এখানে দুইটা মন্দির আর একটা গির্জা। মন্দির আর গির্জার জন্য বস্তিটা উচ্ছেদ করা যাচ্ছে না। এই মন্দির আর গির্জাটাই আমাদের মূল সমস্যা।
ইঞ্জিনিয়ার সাহেব, অলরেডি তো আমি এখানে অনেক টাকা ইনভেস্ট করে ফেলাইছি। আর এই যে যে খেলার মাঠটা আছে, এই খেলার মাঠে আমি একটা জাদুঘর বানাবো। এইটা আমি সাইন করে দিতেছি, এটা যে কোনো মূল্যে আপনার ভাঙ্গিয়া এটা সব ঠিকঠাক করতে হইব। এই জাদুঘরে আমি মধুপুরের ঐতিহ্য তুলে ধরবো। কিছু ভালো কাজ তো করে রেখে যাওয়ার লাগবো।
স্যার, তাহলে স্বাক্ষর করেন।
আমি কাগজগুলো সাইন করে দিলাম, তুমি খুব দ্রুত এই কাজটা ধরে ফেলাও। আর আমি ওই বিষয়টা দেখতেছি।
ঠিক আছে। আর স্যার, এর সাথে মন্দির আর গির্জার সাথে আরেকটা সমস্যা আছে।
কি সমস্যা?
এই বস্তিতে গরিব দুঃখীর বন্ধু একটা ম্যান আছে, যার জন্য বস্তি উচ্ছেদ করা যাচ্ছে না।
দরকার হয় ওর মতো 100 লোক মেরে ফেলাবা, তারপর এই বস্তি আমার লাগবো। আর বিষয়টা আমি দেখতেছি, তুমি তোমার কাজ করো।
ঠিক আছে। জি স্যার, আমি আমার কাজ করতেছি।
আসসালামু আলাইকুম লিডার।
আকরাম, শত মানুষের চোখ ফাঁকি দিয়া তোমার মতো লোকের লগে দেখা করতে হয়।
লিডার, কিছু করার নাই, আপনাদের মতো লোক আছে বলেই পোলায় পান নিয়ে বাইসে আছি। কাজের কথা বলেন লিডার।
এই খায়েরতলা বস্তি আমার যে কোনো মূল্যে লাগবো। এইখানে আমি জাদুঘর তৈরি করবো, মধুপুরের ঐতিহ্য তুইলা ধরমু।
লিডার, খায়েরতলা বস্তি ঝামেলা আছে।
কোনো ঝামেলা আমি শুনতে চাই না। যে কোনো মূল্যে আমার খায়েরতলা বস্তি লাগবো। প্রয়োজনে তুমি 8-10টারে ফালাই দিবা।
ওকে লিডার, হয়ে যাবে, আপনি শুধু আমার বিষয়টা দেখেন।
আচ্ছা ঠিক আছে।
কিরে, তোর আজকে স্কুলে গেছিলি? তোদের জন্য একটা গিফট আছে, তোদের জন্য নতুন একটা খেলার সাথী নিয়ে আসছি। মন্টু আজকে থেকে তোদের সাথে থাকবে, বুঝছস?
ভাইয়া চলো আমাদের সাথে খেলো, আসো।
এই চল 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 চল।
ভাই, ওরে খুঁজা পাইছি, ওর দুর্বলতার জায়গা পাওয়া গেছে। আচ্ছা ভাই, আইসা পড়তেছি।
সুরিয়া, তোর পিচ্চি বন্ধু আমার কাছে জিম্মি, যদি ওকে বাঁচাতে চাস এক্ষুনি আমার বাংলো বাড়িতে চলে আয়। সুরিয়া, তুই আইসস, তোর জন্য আমরা সবাই অপেক্ষা করতেছি। এতটাই দেরি করালি যে পুরা মাথাই নষ্ট কইরা দিছস।
আমি সুরিয়া, কোনো ধনী ঘরের দুলাল না, বস্তিতে বড় হওয়া সুরিয়া। আমার বস্তিকে, আমার লোকদের বাঁচাতে আসতেই হবে। আজকে এখান থেকে ওদেরকে আমি বাঁচিয়ে নিয়ে যাব।
এই যা,
ওই
মার ওরে।